নবীজি কখনো কখনো ফজরের সলাথের পর শাহবা রাজি আল্লাহ মাজমাইনদেরকে বলতেন তোমরা কেউ স্বপ্ন দেখোছি কি তোমাদের স্বপ্নটা আমাকে বলো আমি সুন্দর করে স্বপ্নের তাবিটা তোমাদেরকে বলে দেবো বুঝিয়ে দেব এটা মানে কি এটা কারণ কি তারা বলতেন আবার কখনো কখনো নবীজি নিজেই বলতেন তোমরা বসে যাও আজকে রাতে আমি স্বপ্ন দেখেছি আমার স্বপ্নটা তোমাদেরকে শোনাব এরকম ঘটনা ঘটত কিন্তু হঠাৎ একদিন আল্লাহর নবী মুক্তাদিদের দিকে মুখ করে বসে আছেন এমন সময় সালাম ফিরা হয়ে গেছে একটা লোক উঠে দাঁড়িয়ে বলছে ইয়ার সুল আল্লাহ আমি রাত্রিতে স্বপ্ন দেখেছি ঘুমের এই ভিতরে আমার স্বপ্নের মানেটা বলে দেন নবীজি কাছে ডাকলেন এসো বাবু আরও কাছে এসো সমস্ত হাবিরা কাতার ভেঙে দিয়ে রসুলের কাছে বসলেন আবু বাকার সিদ্দিক সিদ্দিক সিদ্ধ আবু বাকার তাআলা আনহু কাতার থেকে বের হয়ে রসুলের পাশে বসে গেলেন তাহলে এইদিকে মুখ করে দুইজন একজন আবু বাকার একজন আখিরি নবী আর এইদিকে মুখ করে সবাই এবার যে স্বপ্ন দেখেছে বলতে শুরু করলো আল্লাহ আমি রাত্রে ঘুমের ভিতরে দেখছি আমার মাথার ওপরে একটা কালো জমাট মেঘ মেঘ এসে গেছে এত কালো জমাট মেঘ মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে বর্ষণ শুরু হবে এই অবস্থা আমি দেখতে রয়েছি সত্যি তো সত্যি বৃষ্টি শুরু হয়ে গেল যখন বৃষ্টি শুরু হলো ভায়ান মুসল্লার বৃষ্টি পড়ছে আজব ব্যাপার তাতে পানি পড়ছে না সারা পড়ছে না দুধের বৃষ্টি হচ্ছে না ওই বৃষ্টিটা চলছিল মধুর বৃষ্টি হচ্ছে যত পানি পড়ছে ওগুলো পানি নয় ওগুলো মধু বর্ষণ হচ্ছে আর এই মধু বর্ষণ যখন শুরু হলো জিন আর ইনসান এসে ওই মধুকে এইভাবে ধরছে আর এইভাবে পান করতে রয়েছে কেউ আবার এরকম করে নিয়ে এক দু ঘোট পান করলো কেউ আবার হালকা করে শিখে দেখলো এটা মধু কেউ আবার খেলোই না বৃষ্টি চলাকালীন প্রবল বৃষ্টির ভিতর দিয়ে একটা লম্বা রশি ঝুলতে রয়েছে ওই রশিটা দেখলাম অনেক মজবুত লম্বা রশি ঝুলছে একটা লোক ওই রশিটাকে ধরে ওপর দিকে চলে গেল বৃষ্টির ভিতর দিয়ে দ্বিতীয় লোকটা চলে গেল কিন্তু তৃতীয় লোক যখন রশিটা ধরতে গেল কেটে লোকটা বড় মজবুত ছিল সাহস ছিল আবার উঠে দাঁড়িয়ে ওই রশিটাকে গিড়া দিয়ে সেও উঠে চলে গেল। আমার ঘুম ভেঙে গেল এটাই আর স্বপ্ন এটাই আর স্বপ্ন আবু বাক স্বপ্নটা যখন বলা শেষ হলো আবু বাকার কি করছে একবার ওই লোকটার মুখের দিকে একবার মুখের দিকে দুই তাকাইছে আল্লাহ রসুল বলছে কি ব্যাপার আবু বাক তুমি এমন কেন করছো স্বপ্নটা শুনে তুমি এমন কেন করছো তো আবু বাকার বললেন ইয়ার রসুল আল্লাহ আপনি যদি পারমিশন দেন তাই ইয়ার স্বপ্নের ব্যাখ্যাটা আমি করবো আমি আপনার পারমিশন চাইছি নবীজি বললেন চলো তুমি করো আমি শুনি তুমি করজরত আবু আকা বললেন মন্দ ও আল্লাহর গোলাম তুমি যে সুশীতল কালো মেঘটা দেখেছ ওটা কোনো মেঘ নয় ইসলামের ছায়া পৃথিবীর মাটিতে যে ইসলাম নামে একটা ইজিম এসেছে মতবাদ এসেছে একটা রুলস এসেছে প্রসিডিওর এসেছে যার ভিতরে মানুষ শান্তিতে বাস করবে সেই ইসলামের ছায়াকে তুমি দেখেছ তারপরে তুমি দেখেছো মুসল্লার বৃষ্টি মধু বর্ষণ হচ্ছে ওটা মধু বর্ষণ লয় বন্ধরে ইসলামে কোরআন নাজিল শুরু হয়েছে এই মধুটা পৃথিবীতে আছে এত বড় মধু এত দামি মধু মিষ্টি প্রাণ ঠান্ডা করার মতো আর কোথাও নাই তো ইসলামের ভিতরে মুসল ধরা বৃষ্টি সেই বৃষ্টিতে মধু বর্ষণ হচ্ছে জিন আর ইনসান মধু খেছে যে পেট ভরে খেয়েছে কোরআনের হাফেজ হবে এক দুই ঘুঁট খেয়েছে সে দু চারটা সেখস্ত করবে যে একটু দেখলো খাইনি আল্লাহ তাকে পৃথিবীতে কালাম পাকের জ্ঞান দেবেন না কালাম পাক থেকে সে বিরত থাকবে তারপরে তুমি দেখেছ এই মধু বর্ষণের ভিতরে একটা মজবুত মোটা রশি ঝুলছে ওটা কোন রসি নয় কোরআনের একটা আয়াত তার নাম হচ্ছে بسم الله الرحمن الرحيم ইন্নাস সিরাতাল এই কোরআনের ভিতরে একটা হাই রোড আছে গোটা পশ্চিমবঙ্গের ভিতরে একটা হাই রোড আছে যার নাম জাতীয় সড়ক ফারাকাবীর যে পার হয়েছে 34 নম্বর জাতীয় সড়ক যত কলকাতার লোক শিলিগুড়ি চক মোজে যেতে পারবে আর এই কোরআনের ভিতরে একটা হাই রোড আছে হাই রোডটা যদি খুঁজে বের করে নিতে পারেন আল্লাহ কোরআনে বারবার বলেছেন মুস্তাকিমা আবার আল্লাহ তাআলা ইয়াসিনে বলেছেন আর আর অনেক জায়গায় বলেছেন ওই রোডটার ব্যাপারে সেই রোডটা হলো মুস্তাকিম আর জান্নাতের সোজা রাস্তা এই কোরআন নামে ময়দানে লুকানো আছে খুঁজে বের করে নিতে হবে তাহলে ইসলামের ভিতরে একটা হাই রড একজন উঠে চলে গেল নবী মোহাম্মদ সাল্লাম চলে গেলেন আর একজন গেল মানে আমিও পৃথিবীতে চলে যাব আর একজন রশিটা ধরেছে কেটে পড়ে গেল ওটা অন্য কোনো নয় হজরত উমার ফারুকের কে তুমি দেখেছো কারণ ওকে শহীদ করা হবে তারপরে উকুটা দেখিয়া দিয়ে আবার চলে গেল তোমার ঘুম ভেঙে গেল তুমি যদি ঘুমাতে আরো কতজনকে ইসলাম নামে হায় রোডে পাহাড়ের ওপরে জান্নাতের রাস্তায় দেখতি এর নাম ইসলাম আমি আপনাদেরকে ইসলাম বুঝাতে উঠেছি এর থেকে ভুল রাস্তা আর কিছু নেই এতগুলি লোক বসে আছেন একটা প্রশ্ন করব উত্তর দিবেন বুঝে উত্তর দিবেন আপনাদের এলাকা আম লিচুর এলাকা আমের স্বাদ বলে দেন আমের স্বাদ বলে দেন আপনি একটা আম খাচ্ছেন আম আমটা আপনার হাতে আছে আপনি একটা পিস তুলেছেন চাকু করে মুখে ভরেছেন আমি জিজ্ঞেস করছি স্বাদটা কি হয় মুখে বলেন না কাগজে লিখে দেন কে না বাবজি খাটটা মেটাল হয় কত গুণ ওর ভিতরে ভরা আছে জানেন কি পটাশ সব দেয়াল বানিয়েছেন জীবনে আমের স্বাদ বলতে পারবেন না চলেন আরো সহজ করে দি ভাতের মজা বলে দেন আল্লাহ খাওয়ায় মুখ দিয়ে বলতে দেয় না বুবা করে রেখে খায় এই তুই নিচে বাস ছোট ছেলে বাস বসে আছিস তো মনে হচ্ছে ডিএম বসে আছিস একটা পিছা নাম না ওই দিক জানে দিয়ে চেয়ার বালি লে দিক যান আর আপনি সরেন আপনিও সরেন আপনাকে বেশি করে বলছি বসার মাঝে চেয়ার নেওয়া যাবে না হ্যাঁ ভাতের স্বাদ বলতে পারবেন না তা ওইটা বলার একটা রাস্তা বলে দেব যদি রাস্তাটা বলে দিই ঠিক হলে আপনারা বলবেন ঠিক বলেছেন আর ভুল হলে আপনারা বলে দেবেন আপনি ভুল বলেছেন আমি যে আমটা খাচ্ছি আমাকে এসে জিজ্ঞেস করছে কেমন লাগছে তা আমি মুখ দিয়ে বলতে পারবো না লিখতে পারবো না ওর আর একটা অংশ কেটে ওর মুখে ভরে দেব ও বুঝে নেবে জিনিসটা কি আবার অখে যদি কেউ শুধাই লাগছে কেমন ও বুবা সহজ রাস্তা ওইটা এবার বলি আপনাদেরকে আমি দু ঘন্টা দিন ইসলাম ইসলামের একটা স্বাদ আছে আমি জীবনে ইসলাম বুঝাতে পারবো না ওই ওই নাও এখানে তিন চারজন কাড়াল হচ্ছে এত এ সামনে তোমরাও ক্যামেরা এখন দিতে শুরু করেছো আগেকার কথাগুলো আমার মানছো না এখানে কুড়ি পঁচিশটা লোক আমি দেখতে পেয়েছি না যেমন ওই আমটা আরেকজনের মুখে ভরে আজকে আমি এই চেয়ারে বসেছি ইসলাম বোঝাতে কারণ ইসলামটা আমার জীবনে নাই ব্রেনে আছে চোর আমি লম্পট আমি বদমাস আমি মিথ্যাবাদ যত রকম ইসলামের বাইরে কাজ আমার কাছে আছে খালি ব্রেনে আছে খানি পড়েছি দিয়ে দিলাম ইসলাম তোরা হগা শ্রোতাও হবে না বক্তাও হবে না সাহাবিরা কি করে ইসলাম বোঝাতেন সাহাবিদেরকে পাঠিয়ে দিতেন যাও তিলভিটটা চলে যাও ওখানে গায়ের মুসলিম আছে তাদেরকে ইসলাম বোঝাও এত বড় বক্তা ছিল না মাইক ছিল না ডাড়াতো না লোক ডাকতো না ভোজ ভান্ডার হতো না আর আগ বারোটাও হতো না সব কিছু হতো না সন্ধ্যায় যে উঠে দাঁড়িয়ে বলতো আসসালাম আলাইকুম কুলু লা ইলাহা তুফলি হন তোমরা লাহ ইহ বলো বেঁচে যাবে কি কেমন করে ইসলাম হব ইসলাম কি জিনিস বলো তোমরা তোরা এমনি করে দাঁড়িয়ে বলতো কুনু মিশল না আমাদের মতো হয়ে যাও বডিতে ইসলাম কত ছিল ইসলামকে বডিতে কত ফিট রেখেছিল ওরা খালি সমাজকে বলতো কোন মিশল না আমাদের মতো হয়ে যাও একটু তুমি আম মুখে ভরে লাও আমার মতো তুমি হয়ে যাও ইসলাম তুমি কি বুঝে নেবে আজকে আমাদের কাছে ইসলাম নাই ইসলাম বোঝাচ্ছি ইসলাম থাকলে তো আমি নূর মোহাম্মদ এখানে বলতাম লোক সকল সবাই আমার মতো নকল হয়ে যাও এখন একটা মুখ খুলেন একটা মানুষের জিন্দেগিতে যা দরকার কোরআনে সব আছে না নেই খানিকটা বাদ আছে না খানিকটা বাদ আছে মুখ খুলেন বাদ আছে একশোতে একশো পরিপূর্ণ আল্লাহ দিয়ে দিয়েছেন ঠিক না ভুল বলেন আলহামদুলিল্লাহ এবার বলেন পেচিয়ে চলে যায় আমরা সাহাবিদের জীবনে সাহাবিদের জীবনে সাহাবারা জেলা মাজমাই না যখন কোনো জায়গায় কোনো কাজে ঘোরাফেরা করতো তখনও পর্যন্ত ইসলাম ক্ষমতায় আসেনি নবীজি মক্কা ফাতে করেনি এরা যেন গোপনে গোপনে দাওয়াত দিয়ে বেড়াত তখন কাফের বেইমান মুশরেকেরা কাফের বেইমান মুশরেকেরা কুফারে মক্কা মুশরেকে মক্কা আর যত মুনাফিক এরা এদেরকে ইঙ্গিত কত ইশারা কত এদেরকে ঠাট্টা বিদ্রুপ কত এদেরকে নিয়ে হাসি মজা কত যে উল্টা কালতি প্রশ্ন করতো কেমন করে হিয়ানত কারতের সঙ্গে আমি জাহাঙ্গীর আমার ছোটো এক বছরের ওকে যদি ডাকি এই জাহাঙ্গীর এখানে এসো এটা একটা ভালো জিনিস হলো আমি তুমি বললাম ও আমাকে আপনি বলে এই এখানে এসো যাওয়া গ্লাস পানি নিয়ে এসো এটা হলো আর যদি ওকে আমি কথাটা এরকমও বলি আছে এটা কেমন হলো ছোট করা হলো তো সাহাবিদেরকে সেই জামানার মুশ্রেকেরা যারা মাস্তান ছিল যে বলতো এই এদিকে কি করে বেড়েছিস তোরা তোদের হুশ জ্ঞান নেই মোহাম্মদের পিছে পড়ে গেছিস কিছু মাথায় আছে তোদের তা ওদেরকে প্রশ্ন করত তোদের কোরআনে কি আছে তোদের কোরআনে কি আছে কোরআন কোরআন করে তোরা পাগল হয়ে গেলে একটা বার বল তোদের কোরআনে কি আছে সাহাবিরা সিনা উঁচু করে বলতো আমরা যা করি কোরআনে তা আছে কত মেল ছিল জিন্দিগির সঙ্গে কোরআনটা আমরা যা করি কোরআনে তা আছে যদি প্রশ্নটা এরকম করতো তোরা কি করিস ঘুরে ঘুরে বেড়াস তোদের হুঁশ নাই মাথা নাই জ্ঞান নাই বুদ্ধি নেই তোরা কি করিস সাহাবিরা উত্তরে বলতেন কোরআনে যা আছে কোরআনে যা আছে আমরা তাই করি তাহলে কোরআনে যা আছে তাই করি আর আমরা যা করি তা কোরআনে আছি কত জিন্দেগিটা সমান সমান মেলছিল এই রকম মেলছিল উঁচু নিচু ছিল না একশোতে একশো মেলছিল আমরা যা করি তা কোরআনে পাবে আর কোরআনে যা আছে আমরা তা করি চলেন সেই চোদ্দশো পনেরো বছর কথা ছেড়ে দিয়ে দু সালে চলে এপ্রিল মাসের আজকের ধরেলেন আঠারো তারিখ এখনই উনিশে ঢুকবে আজকে এখানে যত মুসলমান বসে আছেন একটাও গায়ের ভাই নাই আছে তো আমি তাকে বলছি না কোন হিন্দুকে খ্রিস্টানকে বৌদ্ধ আমি বলছি না শুধু মুসলমানকে বলছি আমি প্রশ্ন করব আপনারা কি করেন আমি নিজেকেও জড়িয়ে নিছি আমরা কি করি একবার বল বলতে পারবো কি কোরআনে আছে পারবো বলতে বলেন একজন কার সাহস আছে উঠে বলেন দেখি বুকে কতটা হিম্মত আছে যে কোরআনে যা আছে আমি তাই জিন্দেগিতে করি আমাদের কাছ থেকে ইসলাম পালিয়ে গেছে অনেক আগে বহু আগে পালিয়েছে ওর দৃষ্টা পড়ছে নাকি তাহলে আমি বাইন্দাখানি বন্ধ করি গল্পটা করে আচ্ছা ঠিক আছে এখানে কথা বলার অসুবিধা হচ্ছে মাইকে মিনিট বন্ধ থাকলো আমার কথাটা আপনারা বুঝতে পারছেন যেটা বলতে চাইছি আরে বলে না বলে কোরআনে যা আছে তাতে আমাদের জিন্দিগিতে মিলবে একবার হ্যাঁ হেনা বলেন এত লোক চুপ করে রয়েছে মিলবে তাহলে ইসলাম বিদায় হয়ে গেছে আমাদের কাছ থেকে নাই অনেক আগে চলে গেছে এবার চলেন আল্লাহ তাবার সুরা মায়েদার ভিতরে আয়াত নাজিল করলেন অনেক লম্বা আয়াত তিন নম্বর আয়াতে আমি একটু অংশ আপনাদের কাছে পড়ছি আলিয়াওমা আকমাল তোলাকুম দিন আকুম ওয়াকমাম তো আলাহিকুম নিরমাতী ইসলাম বলে ইসলামাদীনা আলিয়াওমা বলতে এটাকে বলা হয় আরাফাতের দিনকে বলা হয়েছে আরাফাতের দিন ফাতে হাজ্জিতুল বেদার আরাফাতের দিনকে আলিয়ামা বলেছেন আলা কেউ কেউ বলছে এটা কোরআনের শেষ আয়াত কেউ কেউ বলছে এটা কোরআনের শেষ আয়াত এরপরে আর আয়াত নাজিল হয়নি কেউ বলছে না এটা শেষ নয় আরো আয়াত নাজিল হয়েছে জাগা। আল্লাহ নবী হজরতুল আরাফাতের ময়দানে রয়েছেন এমন সময় উটের ওপরে সাওয়ার হয়ে রয়েছেন সাথে রয়েছেন কম বেশি দেড় লক্ষ তার শিষ্য আবু বাকারের মতো বিচক্ষণ বিদ্যা বিদ্যাসাগর রয়েছেন হজরত উমারের মতো একজন সিংহ রসুলের সঙ্গে রয়েছেন আরো সাহাবিরা রয়েছেন আয়াত নাজিল হয়ে গেল আরাফাতের ময়দানে আলিয়া মাকমাল তোলা কুম দীনকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মতি ওয়া রাজিতু লাকুমুল ইসলাম আদিনা আজকের দিনে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দেয়া হলো তোমাদের যে নিয়ামত আসমান থেকে আসার কথা ছিল সেটা কমপ্লিট হয়ে গেল আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দিনের উপরে রাজি হয়ে গেছেন মানে এই দিনের ভিতরে যারা থাকবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট পোষণ করে ছেন হযরত আবু চোখে পানি आएটা সোনার পর হযরত ওমর গভীর চিন্তায় পড়েছেন আবু বকরকে প্রশ্ন করা হলো আবু বকর আপনি তো উম্মতের সিরিয়ালের এক নম্বর উম্মত পৃথিবীর উম্মত আপনার সঙ্গে তুলনা করা যাবে না আপনি হলেন বিচক্ষণ মানুষ জ্ঞানী মানুষ দূরদর্শিতা জ্ঞানের ভরপুর আছে তবে এটা জাহান নামের আয়াত নয় এই আয়াতটা না আয়াত না কবরের আয়াত যে কথাগুলো বললে শুনলে মানুষের দিল কাঁপবে এগুলো তো তার ভিতরে নয় এগুলো হলো তার বাইরের আয়াত আর আপনার মতো ব্যক্তিতা এই আয়াতগুলো শুনে তখন চোখের পানিতে কাঁদছেন কেন কাঁদছেন ব্যাখ্যাটা আপনার কাছে শুনতে চাইছি দাবু বাকার বললেন এই আয়াত থেকে তোমরা কি বুঝেছো বলো আয়াত তোমাদেরকে কি বার্তা এনেছে এ আয়াতটা বার্তা এনেছে হে বিশ্ববাসী রে যে দিন আসার কথা ছিল আজকে কমপ্লিট হয়ে গেল তার মানে হচ্ছে বাহক যে এসেছে দিনকে কমপ্লিট করার জন্যে সেই বাহকের নামটা হচ্ছে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম তার মানে দিন কমপ্লিট হয়ে গেল এর মানে বুঝা গেল নবী আর পৃথিবীতে থাকবে না এটা রসুলের বিদায় বার্তা নিয়ে হাজির হয়েছে আয়াতটা নবীজি আর থাকবে না নবীজিকে যে কাজের জন্য পাঠিয়েছিলেন আল্লাহ ওই কাজটা হয়ে গেছে কোরআন কমপ্লিট হয়ে গেছে মানে এবার রসুল আমাদের ভিতর दाई न